চিকিৎসা দিতে হবে।
হাতে বেতন কাটে।
সাভারের আশুলিয়ায় তাজরীন ফ্যাশন ট্রাজেডির এক যুগ আজ। দিনটির স্মরণে হতাহত শ্রমিক ও তাদের পরিবারসহ বিভিন্ন শ্রমিক সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হয়েছে। রোববার সকালে আশুলিয়ার নিশ্চিন্তপুরে তাজরিন গার্মেন্টসের প্রধান ফটকের তালা ভেঙে ভেতরে প্রবেশ করে শ্রদ্ধা নিবেদন করেন শ্রমিকরা। এর আগে গতকাল সন্ধ্যায় আহত নিহতদের স্মরণে মোমবাতি প্রজ্বলন ও দোয়া কর্মসূচি পালন করা হয়। এ সময় নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন ও মাগফেরাত কামনা শেষে সংক্ষিপ্ত সমাবেশে বক্তব্য রাখেন শ্রমিক নেতারা। পরে সমাবেশে শ্রমিক ও বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে তাজরিনের ঘটনায় মালিক দেলোয়ারের শাস্তিসহ ক্ষতিগ্রস্ত শ্রমিকদের ক্ষতিপূরণ এবং পুনর্বাসনের দাবি জানানো হয়।
বিচার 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 চাই। বারো বছর পার হলো, বারো বছর পার হলো। মেহনতিদের অ্যাকশন, দিন বদলের সংগ্রাম, ভাত কাপড়ের সং দুনিয়ার মজদুর।
হ্যাঁ। Mohiuddin Bhuiyan, Anusandhan news.